আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে কে কোথা থেকে ভিডিও দেখতেছেন বা লাইভে জয়েন রয়েছেন একটু যদি কমেন্ট করেন তাহলে খুব সহজেই আপনাদের অ্যান্সার দিতে পারবো। আর আমার কথা ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা সে বিষয়ে যদি একটু ক্লিয়ার করতেন তাহলে আপনাদের আমি আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর দিতে পারবো ইনশাল্লাহ। তবে শুরুতে একটু কষ্ট করে আপনারা যদি বলতেন যে আসলে কথা বোঝা যায় কিনা এবং কার কি সমস্যাগুলো রয়েছে আজকে সরাসরি আপনাদের কাছে জানবো, যেহেতু আপনারা অনেকেই ফোন করতেছেন এবং অনেকেই উত্তর চাচ্ছেন কিন্তু আপনাদের উত্তর দিতে পারতেছি না রিপ্লাইয়ের মাধ্যমে, এই কারণে আপনাদের সাথে সরাসরি কথা বলি। আসলে কিছু কিছু সমস্যাগুলো সরাসরি না বললে হয় না, কমেন্টের উত্তরের মাধ্যমে আসলে অনেক কিছুই জানা যায় না। যাই হোক, জামির হোসেন এই মুহূর্তে রয়েছেন মানিকগঞ্জ। এইভাবে আপনারা যদি বলেন যে কি কোথায় থেকে এই মুহূর্তে আছেন এবং আপনাদের কি কি সমস্যা, বর্তমান ভুট্টা দেখা যাচ্ছে, সরাসরি জানতে এখনই কমেন্ট করুন। আসিফ হুসাইন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আসিফ ভাই? আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে যেহেতু আমি মূলত হচ্ছে ইউটিউবার না, এ কারণে হয়তোবা ক্যাপশনের সাথে অনেক কিছু মিল না থাকতে পারে। তবে আপনারা চেষ্টা করবেন আমার প্রত্যেকটা ভিডিও দেখার। হয়তোবা অনেক যারা ইউটিউবার রয়েছে তারা হয়তোবা আকর্ষণীয় কিছু ক্যাপশন লিখতে পারে, যে কারণে মানুষ কিন্তু ভিডিও দেখে আসলে যেটা দেখতে চায় সেটা দেখতে পায় না। আমার হয়তোবা যেটা আমি দেখাতে চাই সেটা হয়তোবা লিখতে পারি না। এই কারণে আমি যে কথাগুলা প্রতিদিন বলি বা ভিডিও তৈরি করি, মূলত আসলে আমার নিজস্ব অভিজ্ঞতার মাধ্যমে সেসব তৈরি করি আর কি। যাই হোক, আহ ইব্রাহিম আলী ভাই আর কি, আগাছানাশকের নাম বলেন আর তেইশ শতকের কি পরিমাণ ডিএপি সার দিতে হয়? আচ্ছা, আগাছানাশকের যদি এর আগে আমি আপনাদের ভিডিও দিচ্ছি, তারপরে জাবা রয়েছে ইন্তেফা কোম্পানির, ম্যাসোডিন রয়েছে স্কয়ার কোম্পানির। তবে আমার সাথে আপনারা যখন কথা বলবেন, আপনাদের আমি অনুরোধ করব অবশ্যই একটা পেস আর একটা কলম নিয়ে রাখবেন। এতে করে আপনাদের সুবিধা হবে কি, যখন যেটা নাম শুনবেন লিখে রাখতে পারেন, পরবর্তীতে আর এটা শোনা লাগবে না। আর তেইশ শতকে কতটুকু ডিএপি সার লাগবে আর কি, আপনি সর্বোচ্চ পনেরো থেকে তেইশ কেজি পর্যন্ত প্রয়োগ করতে পারেন ডিএপি সার। আর ড্যাপ সার কখনো বেশি হয় না, তবে ড্যাপ সার প্রয়োগ করলে আপনি ইউরিয়া সার একটু কম প্রয়োগ করবেন। আচ্ছা, আসিফ হোসেন ভাই লিখছেন, আমার বাসা হচ্ছে নাওগান, ফাঙ্গিসাইড এবং কীটনাশক একবারে আলুতে স্প্রে করা যাবে কি? হুম, যায়, স্প্রে করা যায়, তবে যে কোনো জিনিস আলাদা আলাদাভাবে স্প্রে করাটা সবচেয়ে ভালো। যদিও আলুটা, আলু আর ভুট্টা কিন্তু এক না। হ্যাঁ, আলু হচ্ছে পাতাগুলো অনেক নরম, কিছু কিছু ফসল আছে পাতা অনেক নরম হয়, এগুলো যে কোনো সময় সমস্যা দেখা দিতে পারে। এই কারণে আসলে আলুর সাথে ভুট্টার তুলনা না করে আপনার আলুতে আলাদা আলাদা স্প্রে করা। আলুটা খুব সেন্সিটিভ একটা ফসল, এই ফসলে আপনার উনিশ থেকে বিশ হলে আপনি শেষ। আচ্ছা, আসিফ হোসেন ভাই লিখেছেন, ভাইয়া ভুট্টা লাগানোর কত দিন পর সেচ দিতে হয়? আচ্ছা, এই সেচ হচ্ছে সেচ বা সারের ব্যাপারে আপনাদের অনেক ভিডিও আমি করেছি। এরপরে হচ্ছে আপনার জমির উপর নির্ভর করে এটা আপনার করবেন। যদি জমিতে পর্যাপ্ত রস থাকে তাহলে তো আপনার একটু দেরিতে দিতে হয়, আর যদি রস কম থাকে তাহলে আগা আগে দিতে হয়। আচ্ছা, আপনার যতটুকু পারেন আর কি লাইভে যেয়ে যেটা কমেন্ট করবেন ইনশাল্লাহ চেষ্টা করব আমি রিপ্লাই দেওয়ার জন্য। কারণ আপনারা যদি না জানতে চান তাহলে আমি কিন্তু আপনাদের কোনো সমস্যার সমাধান দিতে পারবো না। আর বিশেষ করে আপনার কোন বিষয়ে বেশি জানতে আগ্রহী সে বিষয়টি কমেন্ট করে রাখবেন, আমি পরবর্তীতে সেই ভিডিওগুলো বেশি করে তৈরি করব। আচ্ছা, এখন এই মুহূর্তে যদি কারো কোনো কিছু জানার না থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, মান্নান মিয়া, আচ্ছা মান্নান ভাই লিখেছেন এই মুহূর্তে ভুট্টার গাছগুলা কি হচ্ছে পচে যাচ্ছে। আচ্ছা, অতিরিক্ত শীতের কারণে কিন্তু পচে যেতেই পারে। এই কারণে আপনাকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে বর্তমান সময়ে যদি ভুট্টার পচন ধরে, পাতা সাদা হয়, কাণ্ড ঝলসে যায়, সেক্ষেত্রে ম্যানকোজেব প্লাস হচ্ছে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক, সাথে হচ্ছে হেক্সাকোনাজল কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োগ করলে দেখবেন যে আপনার জমিতে সমস্যা সমাধান হয়ে যাচ্ছে।
আমি আবারও বলতেছি যে আপনারা লিখে রাখবেন, সেটা হচ্ছে যদি জমির পাতা লাল হয়, সাদা হয় এবং এক কাণ্ড পচে যায়, নিচে পচন ধরে, সেক্ষেত্রে আপনারা স্প্রে করুন হচ্ছে ম্যানকোজেব প্লাস হচ্ছে কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে, এর সাথে হচ্ছে কন্টাফ, এই তিনটা বা একই প্যাকেটে দুই উপাদান থাকে, সেইটা সহ যদি এটা যোগ করে দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ রেজাল্ট পাবেন। আচ্ছা ইব্রাহিম ভাই, জমিতে রস আছে, গাছের বয়স চব্বিশ দিন, এখন কি সার দেবো? আর পাঁচ থেকে ছয় দিন অপেক্ষা করেন, এরপরে সেচ দেওয়ার পরে সার দিতে পারেন, আবার সেচ দেওয়ার আগেও সার দিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, বেশি বেশি করে কমেন্ট করেন যদি আপনাদের বিষয়গুলো জানা থাকে। আর যদি একই বিষয়ে অন্য কেউ প্রশ্ন করেও ফেলে তারপরেও আপনি সেটা সহমত দেন, তাহলে ওইটার গুরুত্ব একটু বাড়বে আর কি। ইব্রাহিম ভাই, আপনাকেও ধন্যবাদ আসলে আমার চ্যানেলে জয়েন করার জন্য। আচ্ছা, যদি কারো কোনো কিছু না জানার থাকে তাহলে আমরা লাইভটি কেটে নিতে পারি এবং আজকের মতো এখানেই বিদায় নিতে পারি। যদি আপনাদের কোনো কিছুর পরবর্তীতে আর কি ভিডিও শেষে, লাইভ শেষে যদি আপনাদের কোনো কিছু জানার আগ্রহ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই কমেন্টটা রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা ভাই, অরিজিনাল পাইনোর তেত্রিশ উনিশ ভুট্টা বীজের পাতা কি হলুদ বর্ণের না হয় কথা, তবে আমি নিজে এখনো চাষ করিনি, এই কারণে আপনাকে আমি শিওরিটি দিতে পারতেছি না, এটা দেখতে হবে আর কি। ভাইয়া আমি কচু লাগাতে যাচ্ছি, একটু পরামর্শ দিলে ভালো হয়। আচ্ছা আসিফ ভাই, কচু লাগাতে যাচ্ছেন, আচ্ছা কি জমি, আচ্ছা কি বিষয় জানতে চাচ্ছেন সেটা আপনি বলেন আর কি। আহ করিমিয়ান ভাই, আসলে অরিজিনাল তেত্রিশ উনিশ যে ভুট্টা জাতি রয়েছে এইটা আসলে আমি নিজে চাষ করি না। আর আমি আপনাদের বলেছিলাম যে নিজে সরাসরি না দেখে, কোম্পানি বলতেছে যে পাতা মরবে না, এখন যদি সরাসরি আমি না জানি এটা আমি আপনাদের কখনোই তথ্য দিব না। তবে খুব শীঘ্রই এটার ব্যাপারে আমি আপনাদের আপডেট দেবো আর কি। আচ্ছা, আপনার হলুদ বর্ণের হয়েছে। আচ্ছা, হলুদ বর্ণের এই মুহূর্তে ঠান্ডা রয়েছে এই কারণে হতে পারে, তবে এটার সমাধানও রয়েছে।
ভাই আমি ব্র্যাক সিডের কিং ক্রাউন লাগিয়েছেন। আচ্ছা, এটা ব্র্যাক সিড যেহেতু এখনো এটা আমি নিজে চাষ করিনি, আমি যুবরাজ স্পেসিফিক একশো চৌষট্টি এগুলো চাষ করেছি। তবে ব্র্যাক যেহেতু অবশ্যই ভালো রেজাল্ট আসা কথা। আমার ভুট্টার বয়স তেইশ দিন, প্রথম সেচ দেব ড্যাপ বিশ কেজি, পটাশ হচ্ছে পাঁচশো গ্রাম দেওয়া যাবে কি কাঠায়? আচ্ছা, দুই কেজি, হ্যাঁ পটাশ সারটা যদি আপনি গোড়ায় ছিটিয়ে দিতে পারেন সেক্ষেত্রে অবশ্যই প্রয়োগ করবেন, না হলে এটা প্রয়োগ করবেন না। কারণ হচ্ছে পটাশ সার যদি গাছের পাতায় পড়ে তাহলে কিন্তু সেটা ওই পাতাটা ঝলসে যায়। আচ্ছা, ভুট্টা লাগানোর বয়স হচ্ছে পঁচিশ দিন, কিন্তু সেইটা অন্যদের চেয়ে একটু কম দেখা যায়। এটা আসলে আমি এর আগে বলেছিলাম ভাই, আপনি যে যা জাত চাষ করেছেন সে জাত উনি নাও চাষ করতে পারে। আবার একটা হচ্ছে আপনার জমির উর্বরতা ওনার জমির উর্বরতা নাও এক হতে পারে। তবে আপনি আগে দেখবেন যে জাতের কোনো কম বেশ আছে কিনা। যদি জাতের কম বেশ না থাকে তাহলে আমি আপনাকে পরামর্শ দেবনি। আচ্ছা ভাই, এই যান একটু লাইনে থাকেন। আচ্ছা ভাই, চল্লিশ দিন ভুট্টার বয়সের ভুট্টার গাছ কি কি স্প্রে করলে ভালো হয়? আচ্ছা একটু লিখে নেন, আমি আপনাদের বলতেছি যে যাদের ভুট্টার বয়স হচ্ছে চল্লিশ দিন, একদম একটা স্প্রে দিলে আপনার হয়তোবা আপনি চিন্তাও করতে পারবেন না যে আসলে কেমন রেজাল্ট আসছে। আচ্ছা দুঃখিত, একটু সময় নষ্ট করলাম আপনাদের। আচ্ছা একটু লাইন থাকেন। আচ্ছা চল্লিশ দিন বয়সে আপনারা যারা এই মুহূর্তে লাইনে রয়েছেন, উম চল্লিশ দিন বয়সে হচ্ছে আপনার কত শতাংশ স্প্রে করবেন সেটা যদি বলেন। আমি এক বিঘার বলতেছি, সেটা হচ্ছে বিঘা প্রতি হচ্ছে পাঁচশো গ্রাম নেবেন হচ্ছে সালফার, এবং পিজিআর হচ্ছে আড়াইশো এম এল, এবং ম্যানকোজেব প্লাস হচ্ছে কার্বনডাজিম যে গ্রুপের ছত্রাকনাশক রয়েছে সেইটা নিচ্ছেন একশো গ্রাম। আর হচ্ছে আপনার সিলেটের জিঙ্ক হচ্ছে সতেরো গ্রাম থেকে পঁয়ত্রিশ গ্রাম। এই তিনটা যদি আপনি স্প্রে করে দেন তাহলে দেখবেন যে আপনার জমিতে এত সুন্দর একটা কালার আসছে এবং অনেক ভালো ভুট্টার ফলন হবে আর কি। এই তিনটা আপনি স্প্রে করেন তাহলে আমাকে আর নতুন করে কিছু বলতে হবে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি ভুট্টা চাষ করতেছি ভাই, এটার ফলন কেমন? মিষ্টি ভুট্টা চাষ, হ্যাঁ ফলন সম্পর্কে জানা নাই, তবে গল্প শুনেছি। আমাদের এইখানে এই, এই ভুট্টা চাষ হয়নি এখনো। আচ্ছা, করিমিলিয়ান আছি ভাই। আচ্ছা, আরো যদি কারো কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। আর দ্বিতীয় কথা বলতেছি যে আপনারা যদি কেউ এই মুহূর্তে সরাসরি লাইভে জয়েন করতে চান সেক্ষেত্রে জয়েন হতে পারেন। আচ্ছা, মান্নান মিয়া লিখেছেন সাতাত্তর বিশ জমিতে রস একদম কম, গাছের হাইট ছয় ইঞ্চি, এল বেদে পানি দেওয়া। হ্যাঁ জি, আপনি চাইলে পানি দিতে পারেন। ভাই আমার নাম্বার, আমার নাম কাউসার। আচ্ছা, ধন্যবাদ। আসলে আসলে আপনাদের অনেকেরই আইডির নামের সাথে আসলে নিজের নাম থাকে না। যদি আপনাদের কোনো পার্সোনাল নাম থাকে সেটি অবশ্যই কমেন্ট করতে পারেন, সে নামে আমি ইনশাল্লাহ ডাকবো আর কি। এবং কে কোথা থেকে ভিডিও দেখেন সেটিও যদি কমেন্ট করেন তাহলে আর সুবিধা হবে। আমার কমেন্ট না পড়ার কারণটা জানতে পারি? আচ্ছা, আপনার কমেন্ট তো এখন পর্যন্ত ভাই আসে নাই। আচ্ছা, এখানে আপনার কমেন্ট তো আচ্ছা, আপনার কমেন্ট কমেন্ট আমি সব বুঝতে পারতেছি না আপনি যেন কি কমেন্ট করছেন। আমার কাছে আসলে আপনার কমেন্টগুলা শো করতেছে না। আসিফ ইসলাম বা আসিফ হুসাইন, হ্যাঁ আলুতে পর্যাপ্ত সার রয়েছে। এই যে জমিতে যেহেতু আলু অল্প দিনের একটা ফসল, সেক্ষেত্রে সব সার খেতে পারে না, আপনি সারবিহীনই চাষ করতে পারেন। আচ্ছা, মাহা মাদহাবুব, ওষুধের মাত্রা বেশি হলে কি ভুট্টার গাছের সমস্যা হয়? হ্যাঁ, অনেক সময় হয়, তবে আগাছানাশক এর সমস্যা হলে হয়। ছত্রাকনাশক, সালফার এগুলা কখনো বেশি হয় না। আচ্ছা ভাই, আমি মানিকগঞ্জে। আচ্ছা, ধন্যবাদ ভাই আসলে পাশে থাকার জন্য। আচ্ছা ভাই, এসিআই কোম্পানির পিলারেক্স এই কীটনাশকটা কীরকম? হ্যাঁ ভালো, এসিআই কোম্পানি তো সবগুলাই মোটামুটি মানসম্মত দেন। আচ্ছা, আবু সাইকত লালমনিরহাট থেকে ভাই, ধন্যবাদ ভাই। লালমনিরহাট যেহেতু আমাদের কাছেই, আমরা কুড়িগ্রাম জেলার একটা অংশ আর কি।
আচ্ছা, এই মুহূর্তে আরো কারো কিছু জানার কিছু কমেন্ট ডিলিট হচ্ছে। আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম জেলার র রৌমারী থানা, দাঁতভাঙা ইউনিয়নে ভাই। ভাইজান, ভুট্টা গাছ মোটা করতে হলে কি স্প্রে বা কি কীটনাশক ব্যবহার করতে হবে? ভিটামিন প্রয়োগ করতে হবে। ভুট্টার গাছ আসলে খুব মোটা করা প্রয়োজন এমন না, কিছু কিছু জাত আছে এমনি মোটা হয়, আবার কিছু কিছু জাত আছে এটা আপনি যত কিছুই প্রয়োগ করেন না কেন আহ এটা মোটা হবে না। আমার বাসা হচ্ছে গাছবাড়ি গ্রাম, রৌমারী থানা, দাঁতভাঙা ইউনিয়নের গাছবাড়ি গ্রাম। যে কেউ এইটা নাম বললে অবশ্য চিনবে। আচ্ছা, আমার মনে হয় মোটামুটি সবারই সবকিছু জানা আছে, এই কারণে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভাই, আপনার তো একটা কমেন্টও আমি পাই নাই, আসলে বুঝতে পারতেছি না আপনি কি বিষয়ে কমেন্ট করেছেন। আমার এখান থেকে আপনার কমেন্টগুলো শো করতেছে না, তবে কিছু কিছু কমেন্ট অটোমেটিক্যালি ডিলিট হচ্ছে, এই ক্ষেত্রে আমি দেখতে পারতেছি, কিন্তু কি বিষয় সেটা বুঝতে পারতেছি না। আপনি এখন কি বিষয় জানতে চাচ্ছেন আসলে? আচ্ছা, যদি পনেরো দিন হয় সেক্ষেত্রে আপনি একটি কাজ করতে পারেন, সেটা কাজ হচ্ছে ছত্রাকনাশক দিয়ে স্প্রে করেন, দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। গ্রামের বয় এফাস হাই, জি ভাই হাই।